খুবই দুঃখজনক। সতর্ক হন। ইত্যাদির কল্যাণে কেয়া কসমেটিক্সের নাম শোনেননি এমন ব্যক্তি বাংলাদেশে খুব কমই আছে। মাত্র এক যুগ আগেও খুবই জমজমাট ছিল কেয়ার ব্যবসা। একসময় এই প্রতিষ্ঠানে জব করা অনেকেরই স্বপ্ন ছিল। মূলত ২০১২ সালের পর থেকেই তাদের খারাপ সময়ের শুরু হয়। তবুও এতদিন তারা স্পিনিং ও কসমেটিক্স এর উপর ভর করে কোনোমতে নিভু নিভু করে টিকেছিল। কিন্তু আজ তাদেরকে চরম পরিণতি মেনে নিতেই হল। আগামীতে যে সকল প্রতিষ্ঠান যুগের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে পলিসিগতভাবে আপডেট না করবে, তাদের সকলকেই এই পরিণতি ভোগ করতে হবে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যে কোন শিল্প প্রতিষ্ঠান মালিকের স্বেচ্ছাচারিতা বা কোন একক কর্তা ব্যক্তির ইচ্ছায় নয়, বরং প্রতিষ্ঠান পরিচালনা ও সিদ্ধান্ত গ্রহণের বিধান পলিসির উপরে ছেড়ে দিতে হয়। ব্যক্তির চেয়ে প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হয়। তাহলে প্রতিষ্ঠান নিজে নিজেই রান করতে পারে, প্রফিটও করতে পারে। কিছু টাকা বাঁচানোর জন্য একক ম্যানেজারের পরামর্শে সব করা সব সিদ্ধান্ত এমডির নেওয়া প্রতিষ্ঠানের জন্য খুব খারাপ। যোগ্য কর্মীদের নিযোগ ও আপডেট করা, ট্রেনিং করানো, তাদেরকে সিদ্ধান্ত গ্রহণের মতো তৈরি করা উচিত। এতে হয়তো প্রফিট কিছুটা কম আসবে, কিন্তু প্রতিষ্ঠান কখনো একেবারে ধ্বংস হয়ে যাবে না। এরকম অনেক প্রতিষ্ঠান আছে, দুই যুগের উপরে বয়স, ভালো ইউএসপি আছে, কিন্তু কিছু গোঁয়ার তুমি আর অযোগ্য লোকদের সিদ্ধান্ত গ্রহণের পজিশনে রাখার জন্য এখনও সেরকম এগোতে পারেনি। তাই সময় থাকতে সবার সাবধান হওয়া উচিত।